টেবিলে বসে থাকতে হয়, তাও আবার কাকে নিয়ে বসে আছো? এটা কে হয় তোমার? জঙ্গি? জঙ্গি তোমার এটা কে হয়? হ্যালো, সবাই কেমন আছো? সবাইকে বলো তোমরা কেমন আছো। দেখো বন্ধুরা, আমার বাচ্চারা সবাই টেবিল দখল করে নিয়েছে। আজকে টেবিল দখল দে। এই যে কি হচ্ছে, কি হচ্ছে কাচ্চু, কি হচ্ছে? কে সারেগামা পা বাড়াচ্ছে? এই শুরু হয়ে গেল আমাদের বাড়ি মাথা ঘোরাঘুরি। দেখেছেন এইটা কি কি হচ্ছে কি? এই টেরিয়ে টেরিয়ে দেখবি না তো মাথা ঘুরিয়ে? সারাদিন মাথাটা এরকম ঘুরিয়ে রেখে ওকে দেখলে কি তোদের দুজনের গায়ের রং আলাদা বলে কি চিনতে পারিস না তোরা যে একই প্রজাতি? হ্যাঁ, তোদের মধ্যে কিসের গন্ডগোল? কি নিয়ে গন্ডগোল? না বাড়ি ঘরের চিন্তা, না সংসারের চিন্তা, না কোনো মানে কারোর অন্য কারোর চিন্তা, না ইউটিউবের চিন্তা, না ফেসবুকের চিন্তা, কারোর কোনো চিন্তা নেই। সারাদিন চিন্তা কি মারামারি। এই তুমি একটু কম কথা বলো, বড্ড বেশি কথা হয়ে যাচ্ছে তোমার আবার। বাবা দেখুন দেখুন যুদ্ধ হচ্ছে আমাদের বাড়ি, দেখুন বন্ধুরা দেখুন। এই যুদ্ধ থামাও, ঝগড়া থামাও। বাবা রে বাবা, গান বসিয়ে দিয়েছে। এই চিকু, এই চিকু, বাবা দেখো দেখো দেখো, ওইদিকে এদিকে ওইদিকে। এই যে বুড়ো জঙ্গি কিছু পারে না, মাঝখানে এসে এই দেখো দেখো, এই লেগে গেল কি করে? হচ্ছিল তো ওর সাথে। এই যে মাথাটা কম দেখাও, প্রচুর অশান্তি হচ্ছে বাড়িতে। এবার কিন্তু দেখো দেখো পারে না কিচ্ছু, এর সাথে মারামারি করছে। দেখো দেখো, এই যে বেশি পাকা, আর সেই বুড়ো বারকাটা এখন আর কিছু পারে না, বুড়ো হয়ে গেছে। আর এই দেখো এরা দেখো, এই জঙ্গি তৈরি হয়েছে সব, এক একটা জঙ্গি, এই একটা জঙ্গি, এই একটা জঙ্গি, আর এই একটা মানে নীরব জঙ্গি, আর এইগুলো হলো অশান্তিকারী জঙ্গি। সারা দিন ঝগড়া করে যাচ্ছে, সারা দিন। এদের কাজ বাজ নেই তো আর কি করবে, সারাদিন ঝগড়া ছাড়া আর কিছু নেই। এই তুমি তানপুরা বাজাবে না, বারণ করছি। এটা বেশি পাকা হয়ে গেছে তো। হ্যাঁ, মার খেয়েও লজ্জা হয় না? আর লালু তোমাকে বলছি শোনো, মারপিট করো না, মারপিট করো না, ঘাড় মাথা সব কেটে বসে আছো। আর ওই দেখো, ওই দেখো ওপর থেকে দর্শকরা কিরম পাঁচিল বেয়ে দেখছে। এসো, পারো না কিছু, মাঝখানে বোঝাও এদের, যাও একে বোঝাও, শোনো শোনো একে বোঝাও, দাদাকে বোঝাও। কিরম শিয়ালের মতন করে দেখো মারামারি করে। এই বারণ করছি লালু, আর একবার বলবো, না হলে দিয়ে আসবো গুড্ডুর কাছে।
এই তুমি তানপুরা বাজিয়ে বাজিয়ে সরে যাও। এই যে তোমার হাতে করতাল দেবো এবার। সারাক্ষণ মারামারি। আর দেখো বুড়ো মার্কা জঙ্গি, দেখো বুড়ো মার্কা জঙ্গিকে দেখো ওখানে বসে আছে, কিছু পারে না তো, ঢপের চপ হয়ে গেছে এখন। বুড়ো বয়সে আর মারপিট করবে না, হাত ফাত কেটে ফেলেছে। কি বলবো বলো বন্ধুরা, বলো তুমি বলো। আমরা আমি আর পারছি না এদের ঝগড়া মেটাতে, আমার কালঘাম ছুটে যাচ্ছে। আমি এদের ঝগড়া মেটাবো নাকি নিজে ভিডিও বানাবো, না তৈরি করব, না তোমাদের পরিবেশন করব দেবো বলো? ভিডিও দেখবে তোমরা। এদের মধ্যে শান্তি শৃঙ্খলা একদম নেই, শান্তি নেই। এই একটা অশান্তিকারক আর একটা ছিল আছে, কিন্তু এখন বুড়ো হয়ে গেছে বলে পারে না, নাহলে সব ঘটে যায়, কিছু পারে না এখন, সেই জন্য এখন মারামারি করে না। দেখো ওনার অবস্থা দেখো, উনি হলো দর্শক হয়ে গেছেন এখন পুরোপুরি। জঙ্গি থেকে রিটায়ারমেন্ট নিয়েছেন, বয়স হয়ে গেছে তো, সেই জন্য জঙ্গি থেকে উনি রিটায়ারমেন্ট নিয়ে এখন মারপিট দেখেন বসে বসে, মারেন না কাউকে। শান্ত হয়েছে বাবা, এই শান্ত হলো। আর এই যে এখন এরাই এইটা হলো অশান্তিকারী করছে, এইটা আর ওই চিকু আমার, এই দুজনে মিলে অশান্তি করছে বাড়িতে। তোমাদের নামে নালিশ হয়ে গেছে, আমার ভিডিও শেষ করব, নালিশ পুরো কমপ্লিট করে দিয়েছি। এবার বন্ধুদের ওপর দায়িত্ব দিলাম, লাইক করবে কি করবে না সে বন্ধুরাই বুঝবে। এবার বলে দিলাম, তুমি সারাদিন ঝগড়া করো, আমি সব বলে দিয়েছি। বুড়ো মার্কা জঙ্গি, তুমি এদিকে আসো, তোমাকে এখন তানপুরা বাজাতে কেউ বলেনি। তো বন্ধুরা দেখো এবার শান্ত হয়েছে, অনেক মারপিট হয়েছে, অনেক ঝগড়া হয়েছে। আমার বাচ্চাদের যেরম ভালোবাসি বকি একটু, কারণ এরা মারামারি করলে এদেরই তো কষ্ট হবে বলো, এরাই তো মার খায়। দুজনে জুনে মার খেয়ে কি অবস্থা দেখো, মুখ লাল করে ফেলেছে। তো কি করব, একটু না বকলেও হয় না। সব সময় ভালোবাসি এদের, সব সময় এভরি টাইম ওদের আমি ভালোবাসি, কিন্তু একটু না বকলেও তো হবে না, না দুজনের মধ্যে লড়াই করছে, একটু বকতে তো হবে, না হলে তো এ মার খাবে, না হলে ও মার খাবে। দুজনেই মার খায়, দুজনেই মার খায়, মানে দুজনে দুজনে মার খায়। আমি মারি না কাউকে, আমি শুধু ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিই। আহারে আমার মা কত মার খেয়েছে দেখো কি অবস্থা, দেখো এগুলো সব কেটে ফেলেছে। কি বলবো, এই যুদ্ধটা বন্ধ করো। আর আজকের থেকে শপথ নাও যে আমরা আর যুদ্ধ করব না, শান্তি আনবো বাড়িতে। দেখছো কিরমভাবে ওকে দেখে যাচ্ছে, ওই যে ওখানে বসে আছেন উনি, ওনাকে দেখে যাচ্ছে। উনি ওখান থেকে একে লক্ষ্য করছে, আর এ এখান থেকে ওকে লক্ষ্য করে। আর বুড়োটা কোথায় গেল? নিয়েছো ঠিক আছে, দায়িত্বটা ওদের দিয়েছো কেন তুমি? তোমার দায়িত্বটা, হ্যাঁ তোমার দায়িত্বটা তুমি ওদের দিয়েছো কেন?
তুমি এখন যাও, গিয়ে ওদের সাথে শো। দেখেছো, এবার এবার শুতে যাচ্ছে। বলেছি মারপিট শেষ, এবার শুতে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করি। মারামারি কম করো, মারামারি কম। এই আবার ওর সাথে দেখা হয়ে গেছে। এই বুড়ো এখন মারামারি করে না রে লালু, বুড়ো এখন শান্তপ্রিয় বাচ্চা হয়ে গেছে। মা, বুড়ো তো ঘাড় বেঁকিয়ে ফেলেছে, এখানে তো গন্ডগোল সৃষ্টি হবে। বুড়ো তো আবার বোঝে কম, এই বোঝে কম, বোঝে কম, বোঝে কম, বুড়ো জঙ্গি আবার একটু বোঝে কম, বয়স হয়ে গেছে। এ হ্যাঁ, এবার শান্তি, অশান্তি পাকিও না বাবা। তোমার অশান্তি হলে তো আমার, আমি এবার বাড়ি ছেড়ে পালাতে হবে। দুজনের অশান্তি থামাতে গিয়ে কালঘাম ছুটে যাচ্ছে, আবার তুমি শুরু করলে তো এবার আমাকে বাড়ি ছেড়েই পালাতে হবে। দেখেছো বসেছে কেমন গাবলু আমার। পা কেটেছো, পা কেটেছো, আমি বুঝতে পেরেছি লালু। পা চাটতে হবে না, আর মারামারি করতে হবে না, মারামারি আর করতে হবে না। কেন? হ্যাঁ, এত পাকা কেন? কিরে, যা ওখানে জঙ্গিরা বসে আছে, দেখ ভালো করে দেখ। ওই দেখ জঙ্গি ওখানে বসে আছে, এই দেখ জঙ্গি, তোর মা সবাই বসে আছে। যা, যেতে পারছিস না? যা যা যা, মার কাছে যা। ওই দেখ বাঘা দাদা শুয়ে ঘুমাচ্ছে, দেখ। ওই দেখো, দেখো ও শুধু ল্যাজ নিয়ে টানাটানি। হ্যাঁ, তুই কি বানর হয়েছিস, ল্যাজ ধরে টানছিস? শুধু খেলা, শুধু খেলা, সারাদিন শুধু খেলা, নেই পড়াশোনা। হ্যাঁ, ওই এখন মা ল্যাজটা বার করে রেখেছে, আর ও এখন ল্যাজ ধরে ধরে টানাটানি করবে। দেখো, ওটা মা না, ওটা তো ছোট দিদি। দেখেছো দিদি ল্যাজ ধরে টানছে। এবার দিদি মারলে তখন দোষ না দিদি। ওই দেখো, এটা হলো মাসি, নেবু মাসি। পা চুলকাচ্ছে অমনি, এত দুষ্টুমি করলে পাই চুলকাবে। এই যে সবাই, এই যে মাথা বড় জঙ্গি, এই যে হাম্বো ঘুমাচ্ছে, এই যে কিটো দাদা, এ দেখো বাঘা ঘুমাচ্ছে দেখো। আর দেখেছো সবাই ল্যাজ ধরে ধরে টানছে। হ্যাঁ দেখো আমাদের বুলেট, আমাদের বুলেট ওটা আবার জঙ্গির কাছে যাচ্ছে বুলেট। বেশি পাকামো মেরো না, দেবে যখন বুঝবে। ও দুধ খুঁজতে গেছে, কার কাছে দুধ আছে দেখো, ওই চলে গেছে দুধের ভান্ডারের কাছে, ঠিক ভান্ডার খুঁজে পেয়ে গেছে। আর বাবা কি সুন্দর মনের আনন্দে ঘুমাচ্ছে দেখেছো। তো চলো বন্ধুরা, আজ এই ভিডিও এখানেই শেষ করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার বাচ্চাদের প্রচুর প্রচুর ভালোবাসা দিও। টাটা।